tuhina, তোমার সঙ্গে একটু কথা আছে।
হ্যাঁ বলুন।
কালকে তোমায় প্রথম দেখার পর আমি সারা রাত ঘুমাতে পারিনি। মনে হচ্ছে তুমি যেন অনেক দিনের চেনা, শুধু তোমাকেই দেখতে ইচ্ছা করছে, তোমার সঙ্গে কথা বলতে ইচ্ছা করছে।
আপনি কি বলছেন?
হ্যাঁ, আমি ঠিকই বলছি, এমন আমার কখনো হয়নি। হয়তো তোমায় এক পলক একটু দেখায় তোমার আমি প্রেমে পড়ে গেছি। Do you love me?
এটা সম্ভব নয়।
কেন সম্ভব নয়? আমি দেখতে খারাপ তাই?
সত্য কথা বলতে আমি আপনার যোগ্য নই।
তুমি আমায় এড়িয়ে যাচ্ছ।
আপনি আমার সম্পর্কে জানলে এই কথাটা দ্বিতীয়বার বলবেন না, আর আপনার ভালোবাসাও হারিয়ে যাবে।
কি এমন কথা বলো, আমি তোমাকে সবকিছু বিনিময়ে ভালোবাসতে রাজি আছি।
একটা কথাই জেনে রাখুন, আমি আপনার যোগ্য নই। আর আমার মতো এই হতভাগীর কপালে ভালোবাসার স্বপ্ন দেখতে নেই, কারণ আমি জীবনে অনেক কষ্ট পেয়েছি, আর নতুন করে পেতে চাই না।
বিশ্বাস করো, আমি তোমায় অনেক সুখে রাখবো।
আচ্ছা ঠিক আছে, আমাকে দুদিন ভাবতে সময় দিন, তারপর জানাবো।
কি রে, কলেজের লিডার তোকে কি বলছিল?
কিছু না।
তবে একটা কথা জেনে রাখিস, ওর পেছনে কিন্তু হাজারো মেয়ে পাগল, ও কোনো মেয়েকে পাত্তা দেয় না।